খালা বাড়িতে আছো?
না, খালা বাড়িতে নাই।
খালার গেদা বাড়িতে আছে?
খালার গেদা বাড়িতে নাই। আর তুমি আমার গেদা করে ডাকো কেন? আমার নিজের কোনো নাম নাই?
ওই নামে যে আমি ডাকুম না।
কোন নামে?
যেই নামে সবাই তোমারে ডাকে, টুন্ডা।
তোমার কিন্তু আমি নাক ফাটাই দিমু।
ফাটায় দাও, নাক ফাটায় দাও, পা ভাইঙ্গা দাও, তোমার মতো টুন্ডা বানায় দাও।
দেখছো, আবারও কিন্তু তুমি ওই নামটাই কইতাছো। তোমার কিন্তু সত্যি সত্যি এবার আমি ঠ্যাং ভেঙে দেবো।
ঠান্ডা হও ঠান্ডু মিয়া, ঠান্ডা হও। সেথায় এক পড়শি বসত করে, এক ঘর পড়শি বসত করে, আমি একদিনও না দেখিলাম তারে। কই গেলা ঠান্ডু মিয়া? ঘুমায় গেলা?
এই দুনিয়ার কোথাও কোনো শান্তি নেই, সব জায়গায়, কিছু মনে করো না, সব জায়গায় গন্ডগোল। এই তোমার ইরাক গেল, মিশর গেল, তুনুশিয়া তিনুশিয়া গেল, হ্যাঁ, তারপরে এখন আবার লিবিয়া। এই বেটা গাদ্দাফি এক নম্বরের খাওয়া, কারো কাছে মাথা নত করবে না, আমেরিকার কাছেও মাথা নত করবে না। পণ্ডিত ভাঙবো তবু মচকাবো না।
দাদা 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 আমার বাঁচান দাদা,
কি কথা মা, কি কথা আমাকে বলো, আমি আগে কথাটা শুনি।
ওই দেখেন দাদা, দেখেন,
ওই তুই আর পোলার নাক ফাটালি কেন? অন্তর নাক আমি ফাটামু।
মা, তুমি দয়া করে একটু শান্ত হও, আর তোমার এই যে বাঁশটা, এটা আমাকে দাও।
16 কষি পানি তোলাইছে আমার পোলারে দিয়া, অহন কয় টাকা দে। এক কষি পানির দাম কত আমি জানি না। হ্যাঁ, অহন উল্টা তুই আমার 24 টাকা দিবি।
দেখছেন দাদা কেমন সিনাজুরি দেখেন।
আরে আরে তুমি একটু শান্ত হও তো মা, একটু শান্ত হও।
বাবারে,
এই আচ্ছা ঠিক আছে, তোমার টাকা আমি দিয়ে দিচ্ছি।
টাকা বাইরে কিছু হয় নাই।
এই না, এই নাও 24 টাকা, আচ্ছা না হয় 25 টাকাই দিলাম।
আপনার কাছে আমি নিবো কেন?
আহারে, আমার কাছ থেকে ও তো চা বিস্কুটের দাম পাবেই, আমি ওর কাছ থেকে কেটে নেবো। হ্যাঁ আচ্ছা মা, আরেকটা কথা, এই ছেলেটি কি দোকানে যাবে? ওই দেখো ঠক করছে, যাবে কি না সেটা বলো। হ্যাঁ তুই যা, এক কাপ, এক কাজ কর, 2 কাপ চা আর একটা পান পাঠিয়ে দিবি। হ্যাঁ এই দিক দিয়ে যা, হ্যাঁ হ্যাঁ এই দিক দিয়ে যা।
জর্দা বেশি কইরা।
আবার হ্যাঁ তুমি বসো মা। হ্যাঁ, কত ভালো লাগছে, শান্ত শিষ্ট নম্রতা ভদ্রতা।
মাসে মাসে তো কত টাকাই পাঠাইছে, এখন এক মাসের টাকা দেন না, বাইচা থাকলে তো আবার পাঠাইব।
তোমরা এখন যাও, কালকে বিকেলে এসো, কেমন? আর তোমাকে একটা কথা বলি, তোমার ছেলে তো জোয়ান মন, গায়ে কত এক নম্বর, তো ও তো একটা কাজকর্ম দরকার নাকি?
না কাকা, আমার পোলারে কোনো কামে কাজে দিব না, মাইসে গেলে ঠকায়।
তাই হয় নাকি? সবাইকে আর ঠকায়? হ্যাঁ, এই যে দে দে ওনাকে দে ওনাকে। হ্যাঁ
তাইলে কাকা আপনি একটা ব্যবস্থা করুন।
হ্যাঁ, না না ঠিক আছে, একে দে। আচ্ছা আচ্ছা, পানটা ওখানে দেন না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি ব্যবস্থা। চাটা খাও না, ভালো লাগবে তো, খাও।
কাকা তাহলে আমি এখন যাই।
হ্যাঁ হ্যাঁ, জর্দাটা বেশি করে নিও।
হ্যাঁ কাকা, গেলাম।
এই মার বেটা দুটো চরিত্রই সমান।
খুব ক্ষুধার্ত,
হ দাদা।
চলো চারটা খেয়ে নিও, সামান্য খাবার।
আচ্ছা বাউল দাদা, এই দুনিয়াতে কি এইরকম কোনো জায়গা নাই যে জায়গায় কেউ আমারে চিনতে পারবো না? সেই জায়গায় তুমি আমার লইয়া যেতে পারবা?
শান্তির ভুবনের কথা কও, সে ভুবনের সন্ধান তুমি চাও,
হ তাই চাই।
কিন্তু এই সংসারের মায়া যে তোমারই ভুলতে হইব।
ভুললাম, সব কিছু ভুললাম।
ঠিক আছে, তাইলে চলো, আগে চারটা খেয়ে নাও, তারপর তুমি যাইবা। চলো।
মজনু,
জি।
মজনু, তুমি একটু ভাবতে চেষ্টা করো তো, মানে ভেবে দেখো, আমার এই যে এত বড় পুকুর, এখান থেকে চোর মাছ চুরি করে আমাকে ফতুর করতে চায়। এই পুকুরের চারপাশ আমি জাল দিয়ে ঘিরে দিয়েছি, তো চোর বেটা কি হাই জাম্প দিয়ে জাল সহ মাল চুরি করলো? হ্যাঁ, এটা কোনো কথা হলো?
পোশাকটা দেখলে আমার একেবারে দম আটকে আসে।
চাচা অভ্যাস হয়ে গেছে। তাছাড়া মাশাল্লাহ ধরেন গরমের মধ্যে বেশ আরাম।
আরে বাপুরে, এটা কি আরব দেশ নাকি যে লু হাওয়া বইতে আছে?
লু হাওয়া বইতার কত দিন, ইনশাল্লাহ চলে আসবে।
আচ্ছা মজনু, তুমি তো এক সময় ক্যাডারগিরি করতে, তা একটু চেষ্টা চরিত্র করে আমার এই চোরটাকে বাইর করে দাও না।
জি না, এখন ক্যাটাগরি ছেড়ে দিছি, ভালো হয়ে গেছি। তাছাড়া মশা মেরে হাত কালা করতে চাই না। চাচা চাচা একটা বিশেষ ব্যবস্থা করে দেন, এই বান্দরের মতো ঘুরতে ঘুরতে আর ভাল লাগে না।
বাঁদরের মতো ঘোরো আর ছাগলের মতো ঘোরো, আমার কিছুই করার নেই। এই তিনুশিয়া, মিশর, লিবিয়ার সামাল দিতে না দিতে লেগে গেল ইয়েমেনে। ইয়েমেন তো আমার হাতের বাইরে। এদিকে আবার মালয়েশিয়া যাওয়া আমার হাতে ছিল, হঠাৎ করে সেটা হলো কি জানো, ফসকাইয়া গেল।
চাচা আমি তো ওদিকে যাবো না, আমার ওই যে কাতার ওমান এদিকে একটা ব্যবস্থা করে দেন চাচা।
কাতার ওমানের দিকে?
জি।
আচ্ছা, তো দেখি কাতার ওমানের দিকে আমার কোনো লাইন আছে কিনা। যদি এই হয়ে গেল, লাইন কেটে গেল। এই যে জোয়ান মধ্য, এদিকে এসো।
কি
কোথায় গিয়েছিলে?
জানি না, খিদা লাগছে।
এই ক্ষুধা লাগা তো খুব ভালো কথা, এটা সুস্বাস্থ্যের লক্ষণ। আমার তো ধরো সারাদিন ধরে ক্ষুধাই লাগে না, সামনে খাবার আনলেও মনে হয় পেটটা ভরা, কেমন টেসে রয়েছে। তা তোমার এত সুন্দর শরীর, এই শরীর নিয়ে তুমি কোনো কাজকর্ম করো না, এটা তো ঠিক না ভাই। হ্যাঁ, তুমি এরকম কাজকর্ম না করলে দশজন মিলে তো তোমাকে টুন্ডা বলবেই।
আবার ওই কথা, তোমার পুকুর কিন্তু ভেঙে ফেলামু।
আরে পুকুর কি কাঁচের গ্লাস নাকি যে ঠাস করে ভেঙে ফেলবে? ওখানে তুমি ডুবোতে পারবে।
চাচা এক কাজ করে, ওরও আমার সাথে বাইরে পাঠার ব্যবস্থা করে দেন।
অন্য কোনো কথা পাও না? না
আহা, সে ভাবনা তো আমি করেছি, কিন্তু ও কি সেটা বুঝতে পারবো?
আমার বুঝার কাম নাই,
দোস্ত আমার সাথে চল, এরকম সুন্দর সুন্দর জামা পরতে পারবি, বাড়ি সুন্দর।
তুই পরগা।
তাহলে থাক পইরা, মাসে টুন্ডা করবো সেটা সহ্য করিস।
যে শালা আমার টুন্ডা কইব তার থোত না আমি ভাঙ্গা দেবো।
হ্যাঁ,
আমার বাজান রে আমি পাইছি, আয় বাজান, আয় ভিতরে আয়।
না আমি যাবো না, তুই আমার টুন্ডা কইছস।
আয়
আচ্ছা ঠিক আছে, তুই টুন্ডা না, তুই গুন্ডা।
না আমি গুন্ডাও না।
আয় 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 আয়।
কইলাম তো আমি যাবো না, আমি সেই দেশে চলে যাবো যে দেশে কেউ আমার এই গালি দিব না। আমার কাপড় চোপড় দাও।
আচ্ছা যাস নি, যাস নি, এখন আয় আয় বাজান, আস আস বাজান আস।
হ্যাঁ, আমার কাপড় চোপড় দাও।
কি অদ্ভুত ব্যাপার, এরকম একটা সুস্বাস্থ্যের অধিকারী একটা ছেলে কোনো কাজকর্ম করবে না, তাকে টুন্ডাও বলা যাবে না। কোথায় আছি আমরা? হ্যাঁ,
চাচা আমার ওই যে ভিসার কি করবেন?
রাখো তোমার বিশ্বাস।